সুপ্রিয় দর্শক, প্রিয় viewers, basic to advance Microsoft এক্সেলের ইনসার্ট রিবনের ইনসার্ট স্লাইসারের টিউটোরিয়ালে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব একাধিক Slicer ও কাস্টমাইজেশন কিভাবে তৈরি করতে হয়। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। নিত্য নতুন ভিডিও প্রতিদিন 7টায় পেতে অবশ্যই বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গত টিউটোরিয়ালে আমরা দেখেছিলাম একটি মাত্র Pivot Table, একটি মাত্র Slicer কিভাবে তৈরি করতে হয়। আজকে একাধিক Slicer ও কাস্টমাইজেশন নিয়ে আলোচনা। তাহলে আমরা টেবিলে ক্লিক করলাম, টেবিল যেহেতু আমরা ডাটাটাকে টেবিল করে নিয়েছিলাম, টেবিল তৈরি করে নিলাম। এরপরে ইনসার্ট Slicer তৈরি করে নিলাম। এখান থেকে আমরা প্রথমত কি করব, পার্টির নামটা নেব আর আছে ফেব্রিক টাইপ নেব, এরপর আছে রানিং স্ট্যাটাসটা নেব। এই তিনটে সিলেক্ট করা অবস্থা, যেহেতু আমরা একাধিক Slicer ব্যবহার করব, সিলেক্ট করে ওকে করলাম। তাহলে তিনটে Slicer তৈরি হলো। এই তিনটাকে আমরা কিভাবে কাস্টমাইজ করা যায়, এই স্লাইস তৈরি করার পরে একটা Slicer নামে একটা অপশন আসবে। এখান থেকে আমরা ডিজাইনে যে ডিজাইনটা আছে যেটা সিলেক্ট করা থাকবে সেটা আমরা কাস্টমাইজ করবো, অর্থাৎ আপনাদের পছন্দ মতো আপনারা এটা নির্বাচন করে দেবেন। এটা দিলাম, এটা আবার দিলাম, এটা সিলেক্ট করে আমি ধরুন এটা দিই, ওকে। এখন আমাদের যেহেতু এটা একটাই আছে, একটা রো আছে, একটাই থাক, এটা কয়েকটা আছে, কয়েকটা থাক, এইটা আমরা একটু স্লাইসারে
1 2 3 4 5 6
তিনটা রো তৈরি করে দিলাম,
3।
ঠিক আছে, তিনটা রো তৈরি করে দিলাম। এখন আমাদের দরকার আমরা এগুলোকে বিভিন্ন কালার তৈরি করলাম, ব্যাকগ্রাউন্ড কালার তৈরি করলাম। সাপোজ 1 by 1 রিপ দরকার, এখন এখানের মধ্যে কোনগুলো দরকার, 1 by 1 রিপ আছে শুধুমাত্র কি জিএমএস এ আছে। এরপরে আমরা কি দেখব, ওয়েটিং এ যা যা আছে তাই দেখব। আচ্ছা বলি, Slicer কেন ব্যবহার করবেন?
একাধিক Slicer ব্যবহার করে উন্নত ফিল্টারিং এবং ভিজুয়াল কাস্টমাইজেশন তৈরি করা সম্ভব। প্রতিটি স্লাইসারকে কাস্টমাইজ করব তা আমরা দেখলাম। বিভিন্ন ফিল্টার একসাথে প্রয়োগ করে ডাটা অ্যানালাইজ করলাম। এই দেখেন ডাটা অ্যানালাইজ করলাম, অর্থাৎ আমাদের ডাটাগুলো কিভাবে আসে তা কিন্তু আমরা প্রকাশ করতে পারলাম। এখন যদি আমরা এক্সট্রা কোনো একটা Slicer তৈরি করতে চাই, সেমভাবে যাবো, আমাদের আর একটা এক্সট্রা দরকার, যদি অ্যাড করার প্রয়োজন হয় তাহলে আমরা কি করবো, সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে আমরা এখান থেকে বাই ডিফল্ট যা আছে তাই রাখবো। এখানে আমরা কোনো কিছু চেঞ্জ করব না, জাস্ট শুধু আমাদের যা যেভাবে আছে ডাটাগুলোকে সেভাবে করে আর কি ফিল্টারিংগুলো ছেড়ে দিলাম। ফিল্টারিং ছেড়ে দেওয়ার পরে আমরা ডাটাগুলোকে এই যে এখানে টেবিল আছে, টেবিলে আবার একটা ইনসার্ট Slicer তৈরি করব। আমাদের এখন আর একটা দরকার, সাপোজ এই মতো আমাদের দরকার কি লিড টাইম দরকার, অর্থাৎ ডায়াগেজ দরকার, ডায়াগেজ আমাদের প্রয়োজন হতে পারে, ঠিক আছে। এই ডায়াগেজটাও নিলাম। এইটা ডাটাগুলোতে আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। দুইটা দেই, তিনটা দিলাম। এটা প্রতিটাই কিন্তু আপনাদের নিজস্ব অনুযায়ী আপনাদের মন মতো আপনারা দিবেন, তাতে কিন্তু আপনাদের ভালো হবে। আচ্ছা, এখন আমি রানিং সিলেক্ট করলাম। এরপরে আছে কি 26-24 সিলেক্ট করলাম। এরপরে আমাদের কি পার্টি বাদ, দেখেন দুইটা পার্টি মাত্র আছে, একটা আছে সিঙ্গেল জার্সিতে আছে এবং জিএসএম আছে, জিএমএস আছে। এইগুলা কাজ কিন্তু মানে আপনি কিন্তু একটা একটা সিলেক্ট করে না করে আপনি Slicer তৈরি করে যদি তৈরি করেন তাহলে কিন্তু অনেক সহজ এবং স্মুথলি ডাটাগুলো আপনি শেয়ার করতে পারেন। দেখুন এই ডাটাটা এখন প্রোডাকশনটা আপনি পাবেন, যেহেতু এটা অনেক বড় ডাটা তাই এখানে দেওয়া আছে, টোটাল প্রোডাকশন কত হয়েছে না হয়েছে সব দেওয়া আছে। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিটা বিষয় পুঙ্খানুপুঙ্খানু আমরা শিখতেছি বেসিক টু অ্যাডভান্স, অর্থাৎ ইনসার্ট রিবনের Pivot Table নিয়ে আলোচনা করতে হচ্ছে, টেবিল নিয়ে আলোচনা করতেছি। আগামী টিউটোরিয়ালে আর একটা হয়তো ইনসার্ট Slicer দিয়ে কাজ করব, অথবা আমরা এই কি ইলাস্ট্রেশনটা নিয়ে আলোচনা করব। তা আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা আর লং করতে চাই না, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করতে চাই। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এটি যারা সঙ্গে ছিলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।